নমস্কার, Food world G টোয়েন্টিতে উল্টো রথে সবাইকে স্বাগত জানাই। আর এই রথের উল্টো রথের উদ্দেশ্যে আমি বানিয়েছি জিলিপি। জিলিপির সঙ্গে সঙ্গে বানিয়েছি মালপোয়া। মালপোয়া যেমন জিলিপিটা খেতে ভালো লাগে, তেমনি মালপোয়াটাও খুবই সুন্দর হয় এবং টেস্টি, দারুণ লাগে। আর মালপোয়া আপনারা খেয়েছেন কিনা জানি না, বাট কোনো দিন যদি না বানিয়ে করে খেয়ে থাকেন তাহলে একবার আপনারা বানিয়ে করে খাবেন। আর আমি যে দেখালাম ভেতরটা কত সুন্দর স্পঞ্জি, নরম, তুলতুলে এবং রসে টুসটুস করে করছে। আর এই যে দেখুন কি সুন্দর করে ফুলে গেছে। ব্যাটারটা যত সুন্দর করে করা হবে বা যতটা ভালোই করে করা হবে ততটা কিন্তু জিলেপি কেন মালপোয়া খুব সুন্দরভাবে হবে। এই যে আমি বিরির ডাল নিয়েছি, আতপ চাল আর টক দই, এগুলোকে আমি ব্যাটার বানিয়ে নিয়েছি গ্রাইন্ডারে দিয়ে। এবার ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি ময়দা, এক বাটি মতো ময়দা দিলাম। ভালো করে ফিটাতে হবে। এই যে দেখুন আমি ভালো করে ফিটিয়ে নিচ্ছি। এই যে আমার ফেটানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, এবার আগে থেকে আমি খাওয়া সোডাটা দিইনি, এবার দিলাম খাওয়া সোডাটা, এবার দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ফুড কালার। ফুড কালার লাগলে আবার দেব, ভালো করে ফিটিয়ে দেখি কালারটা কেমন এসছে। তারপরে আবার যদি লাগে আমি আবার একটু দিয়ে দেব। আর কালারফুল হলে জিলেপি কেন মালপোয়া কেন, এগুলো কালারফুল হলেই খেতে ভালো লাগে যে তা নয়, বাচ্চা থাকলে বা দেখতে ভালো লাগে। বাচ্চারা থাকলে একটু রঙিন খোঁজে, এমনিতেও একটু কালারফুল হলে দেখতেও ভালো লাগে। আমি আবার একটু ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার ফেটানো প্রায় কমপ্লিট। এবার আমি চিনির সিরাপটা বানিয়ে নিব। চিনির সিরাপের জন্য একটা পাত্র নিয়েছি, তাতে এক বাটি আমি চিনি দিয়ে দিলাম। এবার ওই বাটিতে এক বাটি আমি ফুল জল দিচ্ছি।
আর বাটির গায়ে যতটুকু লেগেছিল সেইটাকে ধুয়ে করে একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার চিনি সিরাপটা এই যে ফুটছে, এই যে দেখুন, খুব সামান্য পরিমাণ আমি কেশরটাও দিয়ে দিব, তাতে খুব দারুণ টেস্টি আসে, টেস্ট আসে। আর এই যে দেখুন চিনি যে গাদটা, এই গাদটা হচ্ছে নোংরা, এই গাদটাকে যতটা সম্ভব আমরা বের করে নেব। এই যে গাদটা যতটা পারবো বের করে নেব। এই যে আমি গাদটা বের করে দিচ্ছি, এই যে দেখুন মোটামুটি কিছুটা পরিমাণ ছিল সেইটা আমি বের করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস, এবার দিয়ে দেব ফুড কালার, আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেশর। আমার চিনির সিরাপটা দেখুন রেডি হয়ে গেছে, তার তার ভাব চলে এসছে। খুব বেশি ফুটাবো না, আমি জিলেপি করার পরেই আমি এবার মালপোয়াটা বানাচ্ছি। বুঝতেই পারছেন আমি জিলেপি আর মালপোয়া দুটোর ব্যাটারটা একসঙ্গেই বানিয়েছি। দুটো জিলেপি ভাজার পরে আমি মালপোয়াটাকে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, আর মালপোয়াটা এত সুন্দর নরম স্পঞ্জি তুলতুলে হয়েছে বলার নয়। আর এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন, দেওয়ার পরে এই যে দেখুন কি সুন্দর গোল গোল একবারে ফুলে গেছে। আর ভেতরটা তো আমি দেখাবো, এত সুন্দর নরম তুলতুলে হয়েছে, মজাদার মালপোয়া। এবার আমি চিনি সিরাপটাই দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দুই থেকে তিন মিনিট রাখলেই চলবে। আর চিনির সিরাপটা একটু উষ্ণ গরম রেখেছি, দিলে কি হয় মালপোয়ার ভেতরে রসটা খুব সুন্দর করে ঢুকে যায়। এই যে দেখুন আমার মালপোয়া রেডি। অনুরোধ রইল, আমার মালপোয়াটা কেমন হয়েছে আপনারা নিশ্চয়ই একটা কমেন্ট করে দেবেন। আর নোটিফিকেশানটা অন রাখবেন, বেল আইকন বলুন নোটিফিকেশান বলুন অন রাখবেন, নিত্য নতুন যাই খাবার দিই আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, নমস্কার।